আজকের সবকগুলো কি কি মনে আছে তো? এক নাম্বার হলো রোজাদার তিন ধরনের। এবারে আমাকে হিসাব মিলাইতে হবে আমি কোন ধরনের রোজাদার হব। নাম্বার দুই, চারটা আমলের কথা বলেছি। আল্লাহ আমাদেরকে সব কিছু আমানত দিয়েছেন, আর সেই আমানত নিয়ে আমরা মৃত্যু পর্যন্ত চলাফেরা করতে হবে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমাদেরকে আবার আল্লাহর আরেকটি মোবারকময় মাস দান করেছেন, তাই না? আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা নিজের একটা মাস দান করেছেন। বছরে কয়টি মাস হয়? 12টি মাস। শুনে রাখেন, আল্লাহ তাআলা 12টি মাসের মধ্যে 11 মাস আমাদের জন্য রেখেছেন, আর একটা মাস আল্লাহ বলেছেন এটা আমার মাস। সেই মাসটা হলো এই রমাজান মাস। 11 মাস বান্দা তোমার জন্য, তুমি তোমার ফ্যামিলি আছে, তোমার ব্যবসা আছে, তোমার কর্ম আছে, সেগুলো তুমি করতে করতে অনেকটা দেখা গেছে বেশি একটা সময় আমাকে দিতে পারবা না। কিন্তু রমাদান মাস হুয়া শাহরুল্লাহ, এটা আল্লাহর মাস। এই মাসে তুমি অন্যান্য ব্যস্ততাকে কমিয়ে আমাকে সময়টা বেশি দিবা, এতে করে তোমার উপর আমার পক্ষ থেকে রহমত নাজিল হবে, আমার পক্ষ থেকে তুমি মাগফিরাত লাভ করতে পারবা। তাহলে রমাদান মাস কার মাস? আল্লাহর মাস। আল্লাহর মাস, তাহলে আল্লাহর মাসকে মূল্যায়নটা সেভাবে করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রোজা রেখেছি। আচ্ছা, রোজা কাকে বলে? শরীর দৃষ্টিকোণ থেকে রোজার সংজ্ঞা কি? রোজার সংজ্ঞা হলো যে সবে সাদিক থেকে নিয়ে সবে সাদিক থেকে আরম্ভ করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দুইটা জিনিস থেকে বিরত থাকা। একটা হলো পানাহার, আর একটা হলো স্ত্রী মিলন। এই দুইটা জিনিস থেকে বিরত থেকে যে উপবাসটা থাকা হয় সেটাকে শরীর দৃষ্টিকোণ থেকে কি বলে? রোজা বলে। এখন আমরা এই যে প্রত্যেকদিন আসরের উপর আমরা যে বসি, আমরা কিন্তু একটা দুইটা মাসালা শিখব, একটা দুইটা সবক নিব। আজকের সবকটা কি? আজকের সবক হলো রমাদানের রোজা আমরা যে রাখবো এটার জন্য কি নিয়ত লাগবে, এবং নিয়ত যদি লাগে কখন থেকে স্টার্ট? রমাদান মনে রাখবেন, রমাদানের রোজা, নফল রোজা এবং মান্নতের রোজা, এই তিন কিসিম তিন প্রকারের রোজা নিয়তটা হবে এই যে মাগরিবের পর সবে সাদিকের পরে ইশরাক পর্যন্ত। বিষয়টা ক্লিয়ার করে দেই। এই যে এখন সূর্য অস্ত যাবে না, তো সূর্য অস্ত যাওয়ার পর থেকে আমরা আগামীকাল একটা রোজা রাখবো। তো আগামীকালের রোজার নিয়তের শুরুটা হবে আজকের মাগরিবের পর থেকে। নিয়ত শুরুর টাইম, নিয়ত শুরুর টাইম। আর শেষটা কোন জায়গায়?
আগামীকাল ইশরাকের অর্থাৎ 8টা 9টা পর্যন্ত, 8টা 9টা পর্যন্ত, এটা হলো শেষ সময়। এর মাঝে আপনাকে রোজার নিয়তটা করে নিতে হবে। আচ্ছা, এখন রোজার নিয়ত মানে কি? নিয়ত হলো অন্তরের ইচ্ছাকে বলে। নিয়ত কাকে বলে? অন্তরের ইচ্ছা। অর্থাৎ আপনার মনের ভিতরে এই জিনিসটা যেন থাকে, আজকে কয়তম রোজা রাখছেন, কয় নাম্বার রোজা রাখছেন, এটা কিন্তু জানা থাকতে হবে। এই জিনিসটা কিন্তু ভালো করে মনে রাখেন। রমাদানের রোজা কয় নাম্বার রোজা রাখছেন, এটা যদি আপনার মনের মধ্যে না থাকে তাহলে রোজা সহি হবে না। এই জন্য আপনাকে বাদে মাগরিব থেকে চাশত পর্যন্ত এই টাইমটার মধ্যে একবার হিসাব মিলাইতে হবে যে আমি যে রোজাটা রাখলাম, কয় রমজানের রোজা রাখলাম, কত রমজানের কয় নাম্বার রোজা রাখলাম, এই জিনিসটা যেন মাথায় থাকে। এটা যদি না থাকে তাহলে আপনার রোজার নিয়ত হয় নাই, অর্থাৎ আপনার মনের ভিতরে রোজার সংখ্যা নাই। তাহলে নিয়ত কাকে বলে? অন্তরের ইচ্ছাকে নিয়ত বলে। এখন কেউ যদি মুখে উচ্চারণ করতে চায় সেটা জরুরি না, সেটা হলো মুস্তাহাব। সেটা কি বলে? মুস্তাহাব। মানে মুখে উচ্চারণের অর্থ কি? হয়তো সে আরবিতেও বলতে পারে যে আমি আগামীকালের চতুর্থ নম্বর রোজা, পঞ্চম নম্বর রোজা, রমাদানের রোজা রাখলাম। এটা সে মুখে যদি বলে সেটা মুস্তাহাব, সেটা বলাটা তার উপর জরুরি না। কিন্তু অন্তরের মধ্যে সেটার কি থাকতে হবে, কয় নাম্বার রোজা, কোন দিনের রোজা, এটা নির্ধারিত থাকতে হবে। এই যে রোজার সংজ্ঞা বললাম যে সবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার স্ত্রী মিলন থেকে দূরে থাকার নাম হলো কি? রোজা। আজকে আমরা আরেকটা জিনিস শুনি, রোজা কিংবা রোজাদার তিন প্রকার। রোজাদার কয় প্রকার? তিন প্রকার। বলেন কয় প্রকার? রোজাদার, মুসল্লি তিন প্রকার। নাম্বার এক, আওয়ামের রোজা, সাধারণ মানুষের রোজা। সেটা কাকে বলে? বা সবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই দুইটা জিনিস থেকে সে বিরত থেকেছে। কয়টা জিনিস থেকে? শুধু দুইটা জিনিস, পানাহার থেকে বিরত থেকেছে, স্ত্রী মিলন থেকে দূরে থেকেছে, স্ত্রী মিলন থেকে দূরে থেকেছে, এর মাধ্যমে সে উপবাস থেকেছে। এটাও রোজা। তবে এটা কাদের রোজা? সাধারণ ব্যক্তির রোজা। কি বললাম বলেন? সাধারণ রোজাদারের রোজা। নাম্বার দুই, বিশেষ ব্যক্তির রোজা।
বিশেষ আল্লাহর প্রিয় বান্দাদের রোজা। সেটা কাকে বলে? এই শবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দুইটা জিনিস তো থাকবেই, সাথে সাথে সে চোখেরও রোজা পালন করবে, কানেরও রোজা পালন করবে, মুখেরও রোজা পালন করবে, হ্যাঁ, হাতেরও রোজা পালন করবে, পায়েরও রোজা পালন করবে। এটার অর্থ তো বুঝতে পেরেছেন, চোখ দিয়ে গুনাহ করবে না, কান দিয়ে কোনো গান শুনবে না, অশ্লীল কথা শুনবে না, মুখ দিয়ে গালমন্দ মিথ্যা কথা গীবত করবে না, হাত দিয়ে কাউকে প্রহার করবে না, পা দিয়ে কোনো গুনাহের স্থানে যাবে না। তাহলে এই ব্যক্তির রোজা হলো বিশেষ আল্লাহর বান্দার রোজা, বিশেষ আল্লাহর বান্দার রোজা বা বিশেষ ব্যক্তির রোজা। তাহলে প্রথমটা কার রোজা ছিল? সাধারণ ব্যক্তির রোজা। এটা হলো বিশেষ ব্যক্তির রোজা। তৃতীয় নাম্বার বিশেষ বিশেষ মানে ভিআইপি, যেটাকে আরবিতে বলা হয় আখাসুল খাস, এই ব্যক্তির রোজা। এই ব্যক্তির রোজার সংজ্ঞা কি? যে সে সবে সাদিক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত দুইটা জিনিস, স্ত্রী মিলন থেকে নিজেকে পরিহার করবে, পানাহার থেকে পরিহার করবে, এরপরে চোখ, কান, হাত, পা এগুলোর গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে। সর্বশেষ যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো সে এই রমাদানে কোনো লেনদেন না, ব্যবসা না, ফ্যামিলি, কিচ্ছু না, শুধুমাত্র আল্লাহর জন্য আল্লাহকে সময় দেওয়া, মসজিদে পড়ে থাকা, এটাকে বলা হয় ভিআইপি ব্যক্তিদের রোজা, আখাসুল খাসদের, আল্লাহর সবচেয়ে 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 নিকট ব্যক্তিদের রোজা। এই ব্যক্তিরা রমাদানে কোনো দুনিয়ার কোনো কাজ করবে না, শুধুমাত্র কি আল্লাহর জন্য। কারণ এই মাসটা কার মাস? আল্লাহর মাস। এই আল্লাহর মাসকে আল্লাহর জন্যই ওয়াকফ করে দেয়। এরকম ব্যক্তি আছে না? রমাদানের শুরু থেকে এতেকাফে ঢুকে গেছে, আছে না? পুরো 30 দিন এতেকাফের জন্য অনেক মানুষ মসজিদে এতেকাফের জন্য ঢুকে গেছে, এতেকাফের জন্য চলে গেছে, আল্লাহ আল্লাহদের অনেক প্রিয় মানুষদের কাছে চলে গেছে। কেউ বাইতুল্লাতে পুরা রমাদান এতেকাফে বসে গেছে, কেউ মসজিদে নববীতে পুরো রমাদান বসে গেছে এতেকাফে, বুঝছেন? একটা এতেকাফ তো সেটা শেষ 10 দিন আছে, আরেকটা হলো সে নফল, যে পুরো 30 দিন এতেকাফে বসে গেছে, সে তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্কটাকে গাঢ় করার জন্যে, আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করার জন্যে দুনিয়া সব সম্পর্ককে কি করে দিয়েছে? ছিন্ন করে দিয়েছে। এই লোকের রোজা হলো কি? ভিআইপি ব্যক্তিদের রোজা। এটা হলো একেবারে আখাসুল খাস, আল্লাহ মুকাররিবিন, জান্নাতি ব্যক্তিদের রোজা। এখন আমাদেরকে হিসাব লাগাইতে হবে, আমি এই তিন প্রকারের কোন প্রকারের মধ্যে আছি। তো আমি তো পরামর্শ দিব প্রথম প্রকারেরও যেন না হই, আর যদি শেষ প্রকারের যদি হওয়া যদি ক্যাপাসিটি সম্ভব না হয়, কমসে কম মধ্যখান ব্যক্তিটা হই, মাঝারি ব্যক্তিটা যেন হই। তো আজকের এই রমাদানে আজকের কয় নাম্বার রোজা চলতেছে বলেন তো? আজকে 3 নাম্বার রোজা। এই বাদে আসরে আমরা এই সবকটা নিলাম যে কমসে কম আমাকে যে খাস ব্যক্তির রোজাদারের মতো হইতে হবে, আম না, একেবারে আখাসুল খাসও হওয়ার সেই আমাদের মধ্যে এখনো সেই পর্যায়ে আমরা যেতে পারি নাই। কমসে কম খাস ব্যক্তিদের মতো রোজাদার হতে পারি কিনা সেটার চেষ্টা করব। আর আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাদান আসলে তোমরা 4টা দোয়া বেশি বেশি করবা। কয়টা দোয়া? 4টা দোয়া। নাম্বার 1, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার বেশি বেশি জিকির করবা। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমায়ে তাইয়্যিবার জিকির তোমরা রমাদানে বেশি বেশি করবা। কারণ এই কালিমা তাইয়্যিবার জিকির যত বেশি হবে, দিল থেকে গুনাহের জং তত দূর হতে থাকবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জরব লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহর কি লাগবে ভাই? জরব বলে এটাকে, বলা ধাক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কলবে ধাক্কা দেওয়া। এই কলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধাক্কাটা কলবে যত বেশি দিবেন, দুনিয়ার যত ভালোবাসা মায়া এগুলো উঠে যাবে, আর আপনি আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবেন। এই রমাদানে আমাদের 4টা দোয়ার মধ্যে 1 নম্বর দোয়া কি থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া মানে মাসনুন দোয়া, মাসনুন আমল। নাম্বার 2, রমাদানে আমাদের মুখে আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারের আমলটা, এই দোয়াটা বেশি বেশি থাকবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইস্তেগফারের মাধ্যমে তোমরা দুইটা জিনিস আমার থেকে টেনে নিয়ে আসতে পারবা। কয়টা জিনিস? একটা হলো রহমত, আর একটা হলো মাগফিরাত। সুবহানাল্লাহ বলেন। যে জিনিসের খুব প্রয়োজন আমাদের জীবনে, রহমতেরও প্রয়োজন, মাগফিরাতেরও অনেক প্রয়োজন। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ইস্তেগফার করলে রহমতও তুমি পাবা, মাগফিরাতও তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, তাহলে তোমরা তোমাদের রবকে ইন্নাহু কানা গাফফারা, তোমরা তোমাদের রবকে ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবা। সুবহানাল্লাহ বলেন। এরপরে ইস্তেগফারের আরো অনেক ফজিলত আছে। তো গুরুত্বপূর্ণ যে ফজিলত বললাম, ইস্তেগফার করলে আল্লাহ থেকে রহমতও পাওয়া যাবে, আল্লাহর মাগফিরাতও পাওয়া যাবে। তথা আমি আমার জীবনের প্রতিটা পদক্ষেপে আল্লাহ আমার সহায় হবেন, আল্লাহ আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবেন। নাম্বার 2, প্রতিটা সগীরা গুনাহ প্রতিটা ইস্তেগফারের কারণে মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আর সেই ইস্তেগফারটা যদি পরিপূর্ণ শর্তের সাথে হয়, তথা যেটাকে বলা হয় তাওবা, তাহলে তো কবিরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাহলে আমাদের রমাদানের দ্বিতীয় নম্বর মাসনুন আমল কি? কথা বলে না, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয় নম্বর মাসনুন আমল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান এগুলো করতেন, সেটা কি? জান্নাতের জন্য আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে বলা যে আল্লাহ আমি আপনার কাছে জান্নাতুল ফেরদাউসের কামনা করি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, আল্লাহ জান্নাতুল ফেরদাউস চাই। জান্নাত তো আবার অনেক ক্যাটাগরির আছে, সর্বোচ্চ চূড়ায় সবচেয়ে উঁচু মানের জান্নাত জান্নাতুল ফেরদাউস আপনার কাছে কামনা করি। এই কথাটা আপনারা রমাদানে এই আমলটা বেশি বেশি করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আপনার কাছে জান্নাতুল ফেরদাউসের কামনা করছি, আমাকে আপনি জান্নাত দান করেন, আপনি আমাকে আপনার সন্তুষ্টি দান করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। এই তৃতীয় নম্বর আমল হলো এটা। চতুর্থ নম্বর আমল হলো জাহান্নাম থেকে মুক্তির কামনা করা, জাহান্নাম থেকে মুক্তির কামনা করা। আল্লাহর কাছে বলা, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আমার অনেক পাপ, আল্লাহ আমার এত পরিমাণ গুনাহ যেটা আমি জানি আর আপনি জানেন, সংখ্যায় শেষ নাই। হ্যাঁ, মুখের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, আরো কত ধরনের গুনাহ, আল্লাহ এই গুনাহগুলো মাফ করে এই রমাদানে আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। এই দোয়াটা বেশি বেশি আমরা করতে পারি। এটার আরবি দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আল্লাহ আমি আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি, আমাকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, অথবা আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। যেভাবে পারেন, আরবিতেও বলতে পারেন বা বাংলাতেও বলতে পারেন, তাহলে দোনোটা একসাথে বলা যায়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এটা ব্যক্তি একা নিজে হলে, আর সবাইকে নিয়ে যদি করা হয় তখন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটা আমরা বেশি বেশি করতে পারি। তাহলে কয়টা আমল হলো? চারটা আমল। রমাদানে আমরা এই চারটা আমল বেশি বেশি করব, চারটা মাসনুন আমল করব। নাম্বার 1, কালিমাই তাইয়্যিবার বেশি বেশি জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। নাম্বার 2, 100 বার হলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরোটা মিলাই ফেলবো। নাম্বার 2, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি একটু বাড়াতে মন চায়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নাম্বার 3, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আপনার কাছে জান্নাতুল ফেরদাউস কামনা করছি। নাম্বার 4, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহ আপনার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি। আর আল্লাহ তাআলা এই জাহান্নাম থেকে মুক্তি রমাদানের প্রত্যেকটা রজনীতে দিবেন। আচ্ছা বলেন তো দেখি, এখন যদি আপনাদের কাউকে যদি বলা হয় তোমাকে একটা টিকিট দিলাম, একটা টিকিট দিলাম, একটা হ্যাঁ যে টিকিটের মধ্যে 1 কোটি টাকা আছে, কনফার্ম আপনি পেয়ে যাবেন, তাহলে আমরা কত খুশি হব না? কত খুশি, খুশি না শুধু, খুশির কোনো লিমিট থাকবে না। কারণ 1 কোটি টাকা দিয়ে তখন চিন্তা শুরু করে দিব আমার কি কি করার দরকার আছে, একটা বাড়ি, এটা সেটা অনেক কিছু। তো তাহলে এই রমাদানের প্রত্যেকটা রজনীতে আল্লাহ তাআলা একটা টিকিট দিচ্ছেন, জান্নাতের টিকিট। কিসের টিকিট? জান্নাতের টিকিট দিচ্ছেন, যে রমাদানে জান্নাতের টিকিট বিলি করা হবে। এখন বান্দা তোমাকে সেটা নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমাদানে আল্লাহ তাআলা প্রত্যেকটা রজনীতে জাহান্নাম থেকে অনেক বান্দাদেরকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুক্তির টিকিটটা প্রত্যেকদিন রাতে কি হয়? বিলি হয়। এখন সে টিকিটটা নিতে হবে, নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সবকগুলো, আজকের সবকগুলো কি কি মনে আছে তো? সেভাবে আমরা 1 নাম্বার হলো রোজাদার 3 ধরনের। এবারে আমাকে হিসাব মিলাইতে হবে আমি কোন ধরনের রোজাদার হব। নাম্বার 2, 4টা আমলের কথা বলেছি। আল্লাহ আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।